খাবে চা?
হাই ফ্রেন্ডস, ja pai tai kori vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এই যে গণদীপ বাবু আমার কোলে সকালেই আছে, ও আর আমি চা করছি, চায়ের দিকে তো তাকিয়েই আছে, মানে চাটা করছি দেখছে। আর এমনিতেও চা পছন্দ করে, চা মানে আঙুলে করে যদি চা খাওয়ানো হয় চুপ চুপ করে খাবে।
এই যে সকাল থেকে শুরু হয়েছে সকালের সংগ্রাম, এই যে বিছানা করা, এই বিছানা তোলা, বিছানা তোলা, বিছানা করা, এই দুটো কাজ খুব বড় কাজ। আর এটা অনেকটা টাইম নিয়ে নেয় সাত সকালে। তো এমনিতেই তো আমি উঠেছি অনেক সকাল, মানে সকাল নয় রাত্রে। জিউ বাবা তো আজকে শনিবার কম টিফিন নিয়ে স্কুল গেছে, আজকে চলে আসে 11:30টায়। তার আগে তো আমাকে রান্না বান্না সব কমপ্লিট করে নিতে হবে।
কি রান্না বান্না কমপ্লিট করবে
আর কি রান্না করবো, কোনো বাজার নেই, তার জন্য আমাকে এক্ষুনি বাজার যেতে হবে সবজি কিনতে। তারপরে আমাদের লুলুর কোনো খাবার নেই, সব খাবার শেষ হয়ে গেছে।
এই ছাতু কিনবে? হ্যাঁ
হ্যাঁ, তাহলে ধীরে সুস্থে সবটাই এগাতে হবে, অনেকই তো কাজ।
দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? ভালো তো থাকবে। এই যে তিল, এই যে এখন নতুন তিল হয়েছে, এই যে তিল আমার লাদুও তিল খুব খেতে ভালোবাসে। তুলা আছে আর কম করে এখন তুলছি।
আমাদের তো পুচকুকে দেখলে মানে অচেনা যেই দেখুক সেই বলবে না এটা ছেলে নয় এটা মেয়ে। ওর চুল বাঁধা থাকলে ও যদি জামা প্যান্ট পরে থাকে ব্যাস সবাই বলবে এটা হচ্ছে মেয়ে। তো এটা কি মেয়ে লাগে আপনাদের, না আপনাদের ছেলে মনে হয়? তোমার কি মনে হয়?
যা ও যা তাই, ছেলে ছেলে।
কি করলো দেখো, ওর চুল বাঁধার জন্য একটা গার্ডারের কৌটা করা হয়েছে। তাহলে বলো ওর পরে চুল রাখা হবে, তো এটা ফ্রক জামা কিনা হবে ওর জন্য।
এই কি হয়?
আর আমাদের পুচকুকে তো বললাম রেডি করব, পুচকুকে পুরো রেডি করে দিয়েছে। এই দেখুন আমাদের পুচকু টিপ পরেছে, তো এখানে টিপ পরার কথা, ও সরে টিপ চলে গেছে এইদিকে, কিছুতেই তো পরাতে দেয়নি। আর এই যে দুটো চুল বেঁধেছে, চুল বাঁধার স্টাইল দেখছেন তো, দুটো চুল বেঁধেছে আর যে জামা আর প্যান্ট পরে রেডি হয়ে বসে আছে। কোথায় ঘুরতে যাবে, কেউ নিয়ে যাবার নেই ঘুরতে যাবার। ওর মা তো ওকে ছেড়ে চলে যাচ্ছে বাজার। ওকে নিয়ে যাও বুঝলে তুমি, ওকে নিয়ে যাও, নিয়ে যাও। কুচু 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 কুচু। কে ওটা? কি গো, কে এটা? কালকের যে কলাইগুলো ছিল তো সেগুলো দিয়ে আজকে এখন ঘুগনি বানানো হচ্ছে। কালকে তো ফুচকা খাওয়া হলো সন্ধ্যাবেলায়, আরো অনেক ছিল। তো মা এই যে মাটির উনানে আজকে অনেকদিন পর মনে মাটির উনুনে রান্না দেখানো হচ্ছে।
বাজার থেকে তো অনেক কিছুই নিয়ে এসছে, তো আজকে যেটা বিশেষ জিনিস সেটা হলো যে ভুট্টা। ভুট্টা নিয়ে এসছে, ঝিঙে, রাঙা আলু, ফুনকা শাক, কলমি শাক। শাকটা একটু বেশি করে এনেছে কেননা বাড়িতে অনেকজন আছে আর আমাদের বাড়িতে শাক খাওয়ার মানুষও অনেক, তাই একটু শাকটা বেশি নিয়ে এসছে বৌদি।
বাজার তো করা নয়, সব তো রান্নাও করতে হবে। তো আমি এখানে দুটো প্রেসার কুকার বসিয়েছি। একটা হচ্ছে আপেল সেদ্ধ করার জন্য, ছোট বাবুর জন্য আপেল সেদ্ধ করার জন্য একটা ছোট্ট প্রেসার কুকার আপনারা তো জানেন বসিয়েছি। আর এইখানে আমি আলু সেদ্ধ করব, কারণ এখানে পটল আর আলুর একটা তরকারি হবে। এই যে আলু আর পটল কাটা হয়েছে, তো এটা একটা মাখা মাখা তরকারি করব। আর তার জন্য আমি এই আলুগুলো সেদ্ধ করতে দিচ্ছি। তো আমরা এরপর খেতে বসবো, অনু আর আমি।
দেখো আর দেবো মুড়ি তোমাকে।
এত মুড়ি থাক, আর দিও না। আর এরা তো এই ফাঁকা পেয়েছে, যা পাচ্ছে তাই করছে, এদের কোনো মানে। আর আমাদের ঠাকুমা তো খুব ব্যস্ত। ছোট প্রেসার কুকারটা হয়ে গেছে আপেল সিদ্ধ। দেখো আজকে অম্বুবাচিতে পূজা হচ্ছে ঠাকুমা,
এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস।
আজকে অম্বুবাচী পূজা হচ্ছে,
আপনি পূজা দিচ্ছেন?
আজকে আমি দিইনি, বছরে দিয়েছি।
এই তো পয়সা নিয়ে বললেন যে দেবো।
হ্যাঁ দিচ্ছে, মানে নামে নামে পূজাটা দিচ্ছে শুধু।
হ্যাঁ ফোনটা আছে, চার্জ হচ্ছে, 1% চার্জ আছে।
চার্জে হচ্ছে।
হয়ে উপাস দেননি, আর আপনাকে উপাস দিতে হবে না, এবারে সব উপাসগুলো আমি দেবো।
হ্যাঁ তাই আমার মনোমনা পূর্ণ যতদিন আছে ততদিন আমি দিব, কিন্তু মনোমনা পূর্ণ
কিসের মনোবাসনা কি আছে আপনার মনোবাসনা?
আমি এখন বলবো নি তো, আগে আমার মা মনসা মনোমনসা পূর্ণ করুক না, এখন বলা যাবে না।
আমাদেরকে বলবেন নি? ও পার্সোনাল ব্যাপার।
দেখি এখানে একটু তেল দাও না।
এই যে অনু মুড়ি খাচ্ছে। অনু এত মোটা হচ্ছে দিনকে দিন, অনুর যা ওজন হচ্ছে আমার ভয় লাগছে, কম করে খাও, 60 কেজি ওজন।
বেশি ওই জন্য হয় ভালো, টপ করে কেউ পছন্দ করবে না, আমি এখানে থাকতে পাবো, নাহলে তো ওরা
এলে এলে
না
আমাকে বিদায় করে দিবে 2 বছর পরে।
না, মন করলে কেউ পছন্দ করবে?
দরকার নেই।
এটা কি করবে?
ওটা চটকিয়ে বাবুকে খাওয়াবো ঠিক আধা ঘন্টা পর, পেট ভার আছে, ডালিয়ার অনেক ভার। ঠাকুমার মতন বিজি মানুষ কেউ নাই।
খাবারটা কখন বসাবে?
আপনি ওইটুকু তেলে কি করছেন?
হ্যাঁ, মাথায় আমি গায়ে মাখি, গায়ে কিছু সাবান, সাবানটা মাখি।
ওইটুকু তেল তো গায়ে কি মাখেন আপনি?
সাবানটা কোথায় চান করবি?
তুমি আমাকে বলো সাদা তেলে ভালো রান্না শিখছে।
আমাদের তো পুচকুসোনা এখন স্নান করবে, ওর জন্য তেল মাখা চলছে, আরাম নিচ্ছে এখন। এই দেখুন না, শুয়ে শুয়ে আরাম নিচ্ছে, তেল মাখছে।
মুখে তেলটি দিয়ে দিলেই তো মুশকিল।
দাদু ভাই দিদি ভাই।
ইয়া করবো, একটা কোনো উত্তর আসেনি, কমেন্ট আসেনি।
টান করে যে আসন করে রেখেছে, এরপরে খেতে বসলে না তুমি এখন কাজ করবে?
খাবে খাবে, খেয়েই
খাবে খাবে, দেখো
খেলে
সকাল থেকে তো আপনার কথাই শুনছি, দিয়ে কি হয়েছে জানেন, আর একটা ভিডিও আমার বন্ধ হয়ে গেছে।
শুধু খাওয়াটা হচ্ছে।
মানে খাওয়া দাওয়া বন্ধ করে ভিডিও করলে তবে ভিডিওটি হবে।
হ্যাঁ, তো তা খেতে তো হবে, এই এত কাজ করছো, তারপরে
কি কি রান্না হয়েছে একটু চলো।
কাজ কোথায় করেছি আমি?
বাবা বাজার গেছে, ছুটে বাজার করতে গেছে ছোট ছেলের মা, আবার
আমি তো কাজ করিনি। না না,
ছোট ছেলের মা।
ছোট ছেলের মা তাকে খাবার খাইয়ে খাবার তৈরি করে তাকে রেখে দিয়ে চট করে বাজার গেছে। মানে কত তাড়াতাড়ি, কত পিঠ বাজারে, সেনা কানবে সেনা কানবে।
হুম। তো এখানে তো ভাত নিয়ে চলে আসা হয়েছে ওখান থেকে, আর শাক ভাজা, পটলের তরকারি, আলু ভাজা, ডাল, আর হচ্ছে কচু দিয়ে ডাটা ফাটা দিয়ে একটা তরকারি করেছে, আর আম নিয়ে এসছে মেজদা, আম কাটা হবে।
তারপরে যে আম কাটবো।
আমাদের নিচে তো মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোল দিয়ে আজকে আমরা ভাত খাবো নিচে।
সেই।
আগে এমন সৌভাগ্য আর ঠাকুরের এমন দয়া, সব খোপগুলাই আজকে ফুলফিল।
ভর্তি।
ভাত বড় খোপে, শাক ভাজা, একটা সবজি হয়েছে, এটা পটলের রসা, এটা আলু ভাজা, আর এটা হচ্ছে ডাল। এখনো আম বাকি।
আজকে পুরো থালা পুছে খেতে হবে, সব ভর্তি হয়ে গেছে। এই যে আম।
এগুলোর কোনোটাই চিরকাল।
তো বিকেলবেলা হয়ে গেছে, আর কালকে কিছু জিনিস কেনাকাটা করে এনেছি। ঠাকুমা ওই যে নিয়ে আসে দেখতে পাচ্ছেন, ঠাকুমারই জিনিসপত্র কিছু কেনাকাটা করেছি।
দাদু ভাই দিদি ভাই ভালো আছে তো? এখন এই যে মেঘলা করে গেছে, আমি রান্না টান্না সেরেছি, একদম রান্না করেছি। এই যে এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি, অনেক কিছু জিনিস কেনা হয়ে গেছে। আবার গয়নার থেকে আমার হাতের চুড়ির থেকে সবই কিনেছি।
গয়না কি আমার জন্য কিনেছো, আমাকে দিবে?
হ্যাঁ, তোকেও দেবো তো, তুই না নিয়ে কি থাকবে?
আচ্ছা
আমি নিয়ে যে তোকেও তো দিতে হবে।
হ্যাঁ,
তুমি আমার আর বলবো না।
যাক দেখি কি কি কিনেছো দেখাও একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু কিনেছি। এইটা আমার একটা শাড়ি কিনেছি, এই যে,
ঠাকুমা শুধু দুদিন ছাড়াই শাড়ি কিনছে। এই যে ঠাকুমার শাড়ি।
আর এই একটা ব্লাউজ কিনেছি।
আর ঠাকুমা এমনি সিম্পল ব্লাউজ মোটেও পরেনি, দেখতে পাচ্ছেন ঠাকুমার ব্লাউজ পরা, ঠাকুমা এরকমই ব্লাউজ পরে।
আর আমার ছোট ছেলের জন্য একটা স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ, বয়স হলেও ছেলেদের প্রতি মায়া তোমার কমেনি।
হ্যাঁ, আর ছেলের একটা।
এই যে এই জামাটা আমার বাবার জন্য আমি চয়েস করে কিনেছি, এটা কি মানে খারাপ লাগছে? আমার তো কালারটা খুবই ভালো লাগছে। ধরো পলিথিনটা ধরো, পলিথিনটা ধরো। এই কালারটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে কালারটা, এক কালারের মধ্যে। এটা বাবাকে চয়েস করে দিলাম। আর এটাও একটা জামা, কিন্তু এটা কার জামা ঠাকুমা নিজে লাস্টে পরে বল। এই যে এটা ঠাকুমার শাড়িটা তো একটু খুলে দেখো তো জেঠি, ঠিকঠাক আছে নাকি সব?
খুব সুন্দর।
শাড়িটা দেখো ঠাকুমা, তুমি বলছিলে না ছোট ছোট বুটি নেবো, ভালো করে লক্ষ্য করে দেখো, এটার উপরে সাদা সাদা ছোট ছোট বুটি আছে, দেখতে পাচ্ছ?
আঁচলটা দেখছি, আঁচলটাও সবটা ভালো, আঁচলও সবটা ভালো,
ও ভালোই লাগছে। আঁচলটা খুলো একটু, পুরোটা খুলো, যদি গোলমাল আছে নাকি দেখে নাও একটু। ঠাকুমা শাড়িটা সত্যি খুব সুন্দর লাগছে। বলো তুমি গোলাপ ফুল গোলাপ ফুল ছাপ পড়বে নাকি?
তুই নিবি?
না, তুমি গোলাপ ফুল গোলাপ ফুল ছাপ পড়লে তোমাকে সবাই সবাই তো তোমার দিকেই তাকিয়ে থাকবে, আমার দিকে কি কেউ তাকাবে?
তোর হিংসা হচ্ছে নাকি? হ্যাঁ, ছেলেরা তাকাবে না কারা তাকাবে? ছেলেরা না, ছেলেরাই তাকাবে।
সবাই তাকাবে। এই দেখো ঠাইজারি কেমন শাড়িটা?
ভালো, খুব ভালো। তো শাড়ি বিরাট বড় দেখাচ্ছে।
ঠাকুমা এইটুকু মানুষটা আর শাড়িটা অত বড়।
আর যখন তোর ঠাকুমা শাড়ি পরবে তখন দেখবি না, এখন আমি শাড়ি কমর গলার ভিতরে
ওই তো এইদিকে গুজবে ওইদিকে গুজবে, দিয়ে পরা হয়ে গেল।
দেখতেই পাওয়া যাবে না, গায়েই থাকবে।
আর যে সোনার জিনিসটা, গহনাটা দেখাও, গহনাটা বলো।
বিয়ে বাড়ি যাবে ননদের, আমার শাশুড়ি মায়ের ননদের মানে লাতির বিয়ে, তার
লাঠি লাঠি
হ্যাঁ,
জন্যে শাশুড়ি মা যাবে, ওই জন্য সব কেনাকাটা হচ্ছে। কেনাকাটা
শাশুড়ি মানে যে ঠাকুমার ননদ, তার লাতির ছেলে।
ননদের লাতি, হ্যাঁ মানে ননদের লাতি ঠাকুমায়েরও লাতি
ননদের লাঠি।
আরো একটা জিনিস আছে ঠাকুমার, এই যে দেখতে পাচ্ছেন চুড়ি, এই দুটো চুড়ি কালকে ঠাকুমা কিনেছে, এই দেখো চুড়িগুলো।
হবে। হবে তো।
এটা কিনেছি বৌমাকে দেওয়ার জন্য, লালবো লালবো।
বৌমায়ের মুখ দেখবে নতুন সানিয়া।
এটা হচ্ছে সানিয়া, কিন্তু মানে সানিয়ার যে এখন নতুনগুলো বেরিয়েছে প্যাচ সিস্টেম, মানে ওই কি প্যাচ সিস্টেম নয়, মানে নাকফুলের মতো যেগুলো, গোলগুলো নয়, লম্বা সানিয়া। আমি ভাবলাম আমাকে দিবে একটা সোনার গয়না সানিয়া, না দিয়ে দিচ্ছে।
তোকেও দিব তো, তুই যখন যাবি শ্বশুর ঘর তখন দিব।
না তখন নয়, তার আগে দাও।
নিজেকে ওকে তো প্রথমে দিয়ে আসলো, হারিয়ে দিয়েছি একটা, আবার একটা ভেঙেছি, দুটো সানিয়া। তোর মায়ের
তো এইগুলোই তো আছে। আর এইটার মধ্যে কি আছে একটু দেখতে হয়। এইটা কি আছে খুলো, কি আছে দেখি খুলো।
কেন দেখাবো এটা?
জামা দেখা
ওরে বাবা, এগুলো কার টাকা?
এগুলো আমার, এগুলো নিয়ে যেতে হবে তো এগুলো।
হ্যাঁ,
200 টাকার নোটগুলো, 200 টাকা বেশি করে দেখাও, 200 টাকা।
ঠাকুমাই এখন খুব বড় লোক। ঠাকুমা হচ্ছে এখন বড় লোক, ব্যাগ থেকে চুরি করতে হবে।
হ্যাঁ, আর তুই কথা বলি, তুই প্রাইভেট পড়াচ্ছিস, এ ভিডিও করছিস, হ্যাঁ, তাহলে তোর পয়সাটা কম না আমার পয়সাটা কম?
হ্যাঁ হ্যাঁ, তোমারটা বেশি।
হ্যাঁ,
বাবা তো এলো, বাবাকে বলছি একবার জামাটা পরে দেখো তুমি ঠিকঠাক আছে কিনা, বড় হচ্ছে অনেকটাই,
এম করে করবে।
ঠিকঠাকই আছে। এই ছিল আজকের মার্কেটিং, ছোটোখাটো একটু মার্কেটিং। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।